আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি কংশির বিলে। গতকালকেও এসেছিলাম, গতকালকে 4টা রুই মাছের বাচ্চা পেয়েছি। এই দেখুন, এটা হচ্ছে শোল মাছের বাচ্চা, লাল লাল। আজকেও 4-5টা পেয়েছি, ব্যাগের মধ্যে আছে, ভিডিও শেষে দেখাবো। আসলে একা একা মাছ ধরলে দেখানো যায় না। এখানে ওই ছোট ছোট রুইর বাচ্চা যেগুলো হাত ছিপ দিয়ে ধরা হচ্ছে, বড় ছিপ ফেলানো কোনো পজিশন বা সিস্টেম নাই, কারণ এখানে গাছের নিচে বসে মাছ মারতে হচ্ছে। বড় ছিপে তেমন খাচ্ছেও না, হাত ছিপে ছোট ছোট রুইর বাচ্চা, বাটা এগুলো খাচ্ছে। কতগুলো পাই আমি দেখাবো লাস্টে, কারণ ভিডিও করার মতো কেউ নাই। আমার সাথে যে তাইফ আছে, তাইফ আজকে মোটামুটি অনেক খুশি। 4-5টা মাছ পাইছি। কি পোকা এটা আল্লাহ জানে। হাট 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 যা বাবু, ওই পাশে পাইছে। কি মাছ পাচ্ছে?
বাবা, বাবা, ওই হাঁসের পিঠে ওরকম রক্ত নাকি?
আজকে এই মাছগুলো পেয়েছি। আসলে ওই সময় দেখানোর সুযোগ পাইনি, 8টা মাছ পেয়েছি।